প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কুলা সমস্ত প্রাণ আল্লাহ বলেন মৃত্যুর স্বাদ মৃত্যুর সাত গ্রহণ আল্লাহ বলেন কে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মুলাকাত করো সাক্ষাৎ করো তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আস মৃত্যু নিজেই আস এই নামা তা কোনো ইউদরিকুমুল মাউতু বলাও কোন তুমি বরুজিং মুশাইয়া আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সু উচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয় নাও তো মৃত্যু মাখানেই পৌঁছবেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তব না চিরন্তম বাস্তব এটা গ্রহণ করতেই হবে হাসলেও মুরতে হবে কামলেও মর্ত হবে সুখেও মরতে হবে দুঃখেও মর্ত হবে রাজপ্রাসাদটালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে জীবনে দিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হতো অনেক সুন্দর হতো রসুল্লাহ সাল্লিকাম বলছেন আল্লাহ নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটায় তোমারে চির স্তব্ধ করে জলজ্যন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলত উঠত বসত ঘুরত ফিরতো হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহাসি লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সবগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখ মেলে না আর কিছু সামনের এই মানুষটা নাই কি থামাই দিল কেতারে স্তব্ধ আমার মতো ঘুরতো ফিরত হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেল আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জেঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি ফুদি আসছি এক সপ্তাহ পরে দাঁত জেঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জেঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রহমতুল্লাহ আলে একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোনো যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তিনি যুবকদেরকে বলতেন ইয়া বাশারাল শাবাব ইননা জারআ কদ তুদ্রিকহু আল আহাতু ক্বাবলা আন তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ জন্ম এটা উনি মনে করাতেন মৃত্যু উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আমগাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগেই ঝরে যায় ঝরেই যায় বেশি ঠাইকা যায় অল্প তার মানে যুবক কিশor তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি মৃত্যু